জিনিসটা হচ্ছে অর্থ আইন 2024-এ পাঁচটি গুরুত্বপূর্ণ খাত কি কি। আসলে অর্থ আইনে খাত কি জিনিস বোঝার আগে আমরা অর্থ আইনটা যদি একটু দেখি তাহলে বুঝতে পারবেন। তাহলে এটাকে দেখা যাচ্ছে?
দাদা, প্রশ্নটা দেখা যাচ্ছে কিন্তু পিডিএফ ডকুমেন্টসটা দেখা যাচ্ছে না।
ওকে, তাহলে এটা হচ্ছে এখন দেখা যাচ্ছে না?
যে এখন
দেখা যাচ্ছে?
জি দাদা, দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা ছিল আসলে অর্থ আইনটা, এটা পরিষ্কার কথা, এটা হচ্ছে অর্থ আইন। তাহলে অর্থ আইনে কি আছে দেখি। অর্থ আইনের প্রথমে একটা শিরোনাম, এটাকে বলা হচ্ছে অর্থ আইন 2024 নামে অভিহিত হবে। তাহলে এটা প্রারম্ভিক হচ্ছে, প্রথম অধ্যায় হচ্ছে প্রারম্ভিকে, যে এটা হচ্ছে অর্থ আইন যেটা 1 জুলাই 2024 থেকে কার্যকর হইবে, শেষ। এরপরে চ্যাপ্টারটা বলা হচ্ছে শুধু ভ্রমণ কর রিলেটেড। তাহলে ভ্রমণ কর আইনে 2003 ভ্রমণ কর আইনে কোন কোন জায়গায় পরিবর্তন হয়েছে সেই জিনিসটাই শুধু দেওয়া আছে। তারপর কি আছে, মূল্য সংযোজন করে কোন কোন জায়গায় পরিবর্তন হয়েছে সেই জিনিসগুলো থার্ড অধ্যায়ে দেওয়া আছে। তৃতীয় অধ্যায়ে দেখেন সব মূল্য সংযোজন করে পরিবর্তনগুলো দেওয়া আছে, ঠিক আছে। এবং ও যে আমদানি শুল্ক সম্পূরক শুল্কর ক্ষেত্রে যে চার্টগুলো কত পার্সেন্ট, কোন কোন এইচএস কোডের এগেনস্টে কত পার্সেন্ট, সেই জিনিসটাই বর্ণনা করা আছে ভ্যাটের আন্ডারে, VAT. এবং তাহলে এটা তাহলে আমরা থার্ড চ্যাপ্টারটা দেখতেছি এখন, ঠিক আছে। এরপরে দেখেন যদি আমরা যাই এরপরে ফোর্থ অধ্যায়ে, মানে চতুর্থ অধ্যায়ে কি আছে। চতুর্থ অধ্যায়ে আমরা দেখি চতুর্থ অধ্যায়ে কি আছে। এগুলো সবগুলো হচ্ছে ওই যে সম্পূরক শুল্কের পরিমাণ, যেটা বছর বছর অনেক সময় চেঞ্জ হয়ে যায়, এগুলো সবগুলো হচ্ছে সম্পূরক শুল্ক। আর চতুর্থ অধ্যায়ের ক্ষেত্রে তখন 69, তারপর হচ্ছে এখানে কিছু এইচএস কোড, আবার ওই যে কার্বোনেটেড বেভারেজ এবং এগুলো এইচএস ইয়ার এগেনস্টে ওগুলো দেওয়ার পরে আইনের একটা মানে তফসিলে পরিবর্তন, এগুলো সবগুলো VAT এর আইনের, ঠিক আছে। এরপর আসেন চতুর্থ অধ্যায় হচ্ছে আয়কর আইন। তাহলে আমরা প্রথম অধ্যায় হচ্ছে প্রারম্ভিক, দ্বিতীয় অধ্যায় হচ্ছে ভ্রমণ কর, তৃতীয় অধ্যায় হচ্ছে VAT আইন, চতুর্থ অধ্যায় হচ্ছে আয়কর আইন, ঠিক আছে। আয়কর আইনের কোন কোন জায়গায় পরিবর্তন হয়েছে সেই জিনিসগুলো এখানে বলা আছে, সে অনুযায়ী আইনে পরিবর্তন হয়ে যায়। এরপরে কি আছে আয়কর আইনের পরে আমরা যদি দেখি, এসবগুলো আয়কর আইনের সবগুলো আয়কর আইনের আন্ডারে। আয়কর আইনের পরে কি আছে দেখি একটু, 203, ওগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ইয়ের আয়কর আইনের অন্তর্ভুক্ত। তাহলে এর পরে গিয়ে এগুলো সবগুলো হচ্ছে আয়কর আইনের অন্তর্ভুক্ত। এরপরে দেখেন 2025 সালের 1 জুলাই 24 সালের আরব্য কর বছর আয়কর চার্জ, এগুলো সবগুলো করার পরে এখানে এসে পঞ্চম অধ্যায়ে বলা হচ্ছে কাস্টমস আইন, ঠিক আছে। এবং কাস্টমস আইন এটা আসলে 2023, অর্থাৎ কাস্টমস আইনটা নতুন কাস্টমস আইন, এখানে যেখানে যেখানে পরিবর্তন হয়েছে সেই জিনিসগুলোর এখানে নিয়ে আসছে। তাহলে আমরা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় পাই কাস্টমস আইন। পঞ্চম অধ্যায় কাস্টমস আইনের পরে কি আছে, এগুলো সবগুলো কাস্টমসের রেটগুলো। ষষ্ঠ অধ্যায় হচ্ছে তফসিল, ঠিক আছে। ষষ্ঠ অধ্যায় হচ্ছে তফসিল, কাস্টমস আইনের তফসিল। তাহলে এই এরপর হচ্ছে আয়কর আইনের জন্য আরব্ধ কর তফসিল 2-এ 1 জুলাই 2024 থেকে আয়করের হার, সেটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের তফসিল 2-এ। আবার এখানে কোম্পানি এবং ব্যক্তির ক্ষেত্রে করের হারগুলো এখানে উল্লেখ করা আছে।
এরপরে হচ্ছে দ্বিতীয় অংশ সারচার্জের গুলো বলা আছে, তৃতীয় অংশ পরিবেশ সারচার্জের গুলো বলা আছে, আর চতুর্থ অধ্যায় চতুর্থ অংশ কর রিয়াদের অংশগুলো বলা আছে। আবার তফসিল 3 দেওয়া আছে। সেটা হচ্ছে আমি এটা প্রথম দিন বলেছিলাম যে এবারে দুইটা রেট একসাথে দিয়ে দিছে, 1 জুলাই 2024 থেকে কার্যকর, 1 জুলাই 2025 থেকে কার্যকর। দুইটার মধ্যে ডিফারেন্সটা আমি একটা ক্লাসে বলেছিলাম যে ওই 30% আর 25% এবং স্ল্যাবের টাকার ডিফারেন্স।
25।
তাহলে ষষ্ঠ তফসিলে, ষষ্ঠ অধ্যায়ের তফসিল 1, 2, 3, ঠিক আছে।
11, 13, 4, 5, 5, 5, 5।
তারপর হচ্ছে এটা ওই 2025-এর জন্য কার্যকর, এই অংশগুলো যেগুলো এখন দেখতেছেন এগুলো পরবর্তী বছরের জন্য কার্যকর, অর্থাৎ 1 জুলাই 2024 থেকে কার্যকর না। এরপর সপ্তম অধ্যায় একটা ঘোষণা, যে এই ঘোষণা পরিপ্রেক্ষিতে এই ধারাগুলো প্রস্তাবিত। তাহলে যদি প্রশ্নটা যদি আপনারা যেটা দেখেছিলেন ওই প্রশ্নটা যদি ট্রিকি আসে, এইভাবে যদি ট্রিকি আসে আপনারা যেটা বলছিলেন, তাহলে আপনারা কি এই অনুযায়ী যে শুধুমাত্র, কারণ এটা ডিপেন্ড করবে আপনার কতটুকু আপনি আয়কর অর্থ আইনটা 2024টা আপনি কতটুকু দেখে বুঝছেন। এটা আসলে শিকার মতো কিছুই নাই, এটা দেখে বুঝার মতো যে অর্থ আইনে কি কি থাকে। অর্থ আইন থাকে হচ্ছে একটা প্রারম্ভিক, তারপর হচ্ছে এই যে অর্থ রিলেটেড যে আইনগুলো, travel tax, VAT, income tax, এরপর হচ্ছে কাস্টমস, এরপরে হচ্ছে কিছু তফসিল। এই জিনিসগুলো শুধু এই আনসার যদি এরকম কোশ্চেন থাকে তাহলে এই জিনিসগুলো একটু সংক্ষিপ্ত আকারে মার্কস দেখে বর্ণনা করে দিবেন। এই কারণে আমি জিনিসটা আলোচনা করেছি। এটা কি বুঝাতে পারছি? আর কোনো কোশ্চেন আছে জিনিসটাতে?
ঠিক আছে।